Hello friends, good morning. এখন কেমন আছো? আমি ভালো আছি। এখন আমি স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছি। আজকে আমার এগারোটায় ছুটি হয়ে যাবে।
পরীক্ষার কদিন তো এগারোটাই ছুটি হয়ে যাচ্ছে। তো শোনাই যে রেডি। আর বলো কালকে কি দেখছিলে বলে পাতো?
খতরোঁ কে খিলাড়ি ফাইনাল।
হুম, কে জিতলো?
কাশ্মীর।
কাশ্মীর, কাশ্মীর ফেভারিট, কিন্তু কাশ্মীর জিতিনি, কারান জিতেছে। বলছে মামা কারান জিতিনি, কাশ্মীরই জিতেছে, কারানকে করে দিয়েছে। আচ্ছা, রোহিত শেট্টি তাহলে করে দিয়েছে কারানকে, তাই তো? জিতেছে কারা? কাশ্মীরই। কাশ্মীর ফেভারিট ছিল, ও জিতলে খুব খুশি হতাম, তাই না? আমার যেটা ফেভারিট ওরও সেটাই ফেভারিট হবে। বলছে তাহলে তুমি জানো কাশ্মীরের একটু লাকটা খারাপ আছে। আমি বলছি, ওর লাক খারাপ আছে ওই জন্য জিতিনি, সব থেকে ভালো ও খেলে। হুম, দিয়ে বলছে কি বললি শোনা? বলছে তাহলে যার লাক ভালো মামা তুমি তাকে সাপোর্ট করতে। আমি যাকে ভালো লাগবে তাকেই তো সাপোর্ট করবো, যাকে তাকে সাপোর্ট করা যায়। সত্যি কারণের লাক ভালো বল বাবু। আগের থেকেই ফার্স্টেই ও ফাইনালিস্ট প্রথম বেনে গিয়েছিল, ওই জিতে গেল, ভালো লাগলো না। নে আর বল, আর কিছু বলতে চাও? কি পরীক্ষা সেটা বলে দাও। হুম, তো ঠিক আছে বলে দাও পুরো ব্লগটা। আগে কত ছোটবেলায় কত সুন্দর করে কথা বলতো, আর এখন আর কথা বলবে না। ঠিক আছে, ভালো করে দিবা পরীক্ষা বাবা। ঠিক আছে, হুম যাও। পাপা চলে গিয়েছে অলরেডি, তাই না? Bye. Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার শরীর এখন ঠিক আছে, কিন্তু হচ্ছে শরীর তো ঠিক হয়ে গেছিলো, দিয়ে তারপর আবার সেই উল্টোপাল্টা স্বপ্ন দেখছিলাম, দিয়ে তারপরে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিলাম, যে ঘুম টুম আর হচ্ছিল না, তিন চার দিন ধরে একদম ঘুম হচ্ছিল না। তারপরে ওই পরশু দিন থেকে আবার ছাড়াতে যাচ্ছি, শনিবার থেকে, শনিবারে গেছি, রবিবারে গেছি, আজকে আবার সোমবার, আজকেও যাবো। তো এই তিন দিন ধরে ঝাড়িয়ে এসে একটু ঘুমটা হচ্ছে টুকটাক, মানে পুরোপুরিভাবে তাও হচ্ছে না। উল্টোপাল্টা স্বপ্ন রোজ সেই উল্টোপাল্টা, সে কী সব বাজে বাজে, মানে এত বাজে বাজে স্বপ্ন সে আর বলা যাবে না মুখে, এত বাজে বাজে স্বপ্ন সেই সব দেখছিলাম রোজ। মানে সে আমাকে কেউ মেরে ফেলছে, মরার স্বপ্ন সবসময়, এটা ওটা, এইসব বাজে বাজে স্বপ্ন দেখছিলাম। সে কি সব স্বপ্ন, মানে স্বপ্নে সে ঘোড়াও গাছে ওঠে সেই রকম, মানে সে বিশাল বাজে বাজে স্বপ্ন। আর স্বপ্নের সময় ধরো স্বপ্ন দেখলে মানুষ মনে হয় না যে সত্যি কি হয় যে পাচ্ছিলাম সে আর বলার মতো না। একদিন সেই স্বপ্ন দেখেছিলাম, তারপর থেকে সে ঘুম, দিনের বেলার ঘুম রাত্রিবেলা ঘুম উড়ে গিয়েছিলো, তারপর থেকে আর ঘুমই হচ্ছিল না। তারপরে এই তিন দিন ধরে, এই দুদিন ধরে ঝাড়ানোর পরে এখন একটু ঠিক আছে, আজকেও যাবো ঝাড়িয়ে আসবো। আর শরীর এমনি ঠিক আছে, ওষুধ ফষুধ চলছে এখনও, প্রোটিন পাউডার দিয়েছে, অনেকটা শরীরটা রোগা হয়ে গেছে তো সেই জন্য ডাক্তারকে বলা হয়েছিল, তার জন্য একটা প্রোটিন পাউডার দিয়েছে। আর তাছাড়া ওষুধ টষুধ তো আছে, লিকুইড ওষুধ আছে দুরকম, ওগুলো চলছে, ক্যাপসুল ট্যাপসুল আছে টুকটাক, ওগুলো চলছে। আগের থেকে একটু কম হয়ে গেছে ওষুধ, অত নেই, তো সেগুলো খাচ্ছি।
আর তো যেহেতু স্কুলে চলে গেলো, এবারে দেখি বিছানাটা গুছিয়ে নেবো। এই যে বিছানার হাল, তো বিছানাটা গুছিয়ে নেবো। আর ওয়েদার এখন মানে কি বলতো, গরম হালকা আছে, সেরকম একটা নেই, কিন্তু আবার একেবারে নেই তাও বলা যায় না। যে ফ্যান চালাইনি, ফ্যানটা চলছে না, গরম গরম লাগছে। তো যাই হোক, রোদ উঠলে একটু গরম, কালকে রোদটা একটু কম উঠেছিল, ওই জন্য অতটাও গরম ছিল না। রোদ উঠলে গরম লাগে, আর রোদ সেরকম না উঠলে একটু গরমটা কম। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, বিছানাটা গুছিয়ে নিই, তারপরে রান্না বান্না আবার করতে হবে, কাজ ফাজ আছে। সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এসি এখন চালাতে লাগছে, ওই দুপুরবেলা এক দেড় ঘন্টার মতো চলে, রাত্রিবেলা এক দেড় ঘন্টার মতো চলে, ওরকম চলে। সেখানে ক্যাথা ট্যাথা লাগে, ক্যাথা কম্বল একটু না চালাতে লাগলে ওর পাপা আর ছেলে আর পাপার লাগেই গরম। আমি বলি না চালাতে হবে না, ওদের চালাতেই লাগবে, ওদের আর না চালালে হবে না। না চালাতে লাগলেও চালাবো, আমি তোমরা সব আছো আর একটা পাবো। বাপ ছেলের শরীরে গরমটা বেশি। তো এই যে বিছানা ভালো করে গুছিয়ে টুছিয়ে নিলাম। এবারে এই যে সকালের বাসন রুটি টুটি সব করা হয়েছে, কড়াইয়ের বাসন টাসন চলো এগুলো মেজে নিই। তো এদিকে তোমার কেটে কুটে সব রেডি করে নিলাম। আজকে তোমার রান্না করবো মুসুরির ডাল, টমেটো দিয়ে মুসুরির ডাল করব, আর হচ্ছে ইয়ে পেঁপে আলু ভাজা করব পেঁয়াজ লঙ্কা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, আর করবো পটলের ঝাল। এই যে মুসুরির ডাল সিদ্ধ করে নিয়েছি আমি। সিদ্ধ করার সময় একসাথে লবণ হলুদ, তারপরে হচ্ছে লঙ্কা অন্যদিন দিই, আজকে লঙ্কা দিতে মনে নেই, পেঁয়াজ লঙ্কা দিই, পেঁয়াজ লঙ্কা এক একদিন দিই, পেঁয়াজ এক একদিন দিইও না, ওই একবারে ফোড়ন দেওয়ার সময়ই দিই। আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিই, টমেটোটাও দিয়ে দিয়েছিলাম, নয়তো ওই টমেটো তেলের ওপর দিলে একটু তাড়াতাড়ি গলতে চায় না, এর সাথেই দিয়ে দিই সিদ্ধ করার সময়। টমেটো দিয়ে ডালটা বেশ ভালো লাগে। আর এই যেখানে ফোড়ন দেওয়ার জন্য কেটে কুটে নিয়েছি, আর এই যে পটল, আর এই হচ্ছে পেঁপে আলু ভাজা হবে। এখানে এই যে পেঁয়াজ, পাঁচফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে ডালটা সাঁতলে নেবো, ডালটা সাঁতলে নিয়ে তারপর পেঁপে ভাজাটা করে নেবো, তারপরে পটলের ঝালটা পরে করবো। এই লঙ্কায় খুব ঝাল হয়ে গেছে, তো ডালে লঙ্কা হয়ে গেলে বেশি খেতে পারে না, ওই জন্য একটা ঢেলে দিই।
বিশাল ঝাল লঙ্কাগুলো। মাছতে দিলে দুটো দিয়ে দিই, পরে আমরা ডলে নিই বেশি করে। আর এই চিড়ে দিয়েছি বলে একটাই দিলাম। তো এই যে ডালটা ফুটে গিয়েছে, আর একটু ভালো করে ফুটে যাক। আর এদিকে জলের বোতল ভরছে খালি গায়ে সবসময়, সেই ইয়ের মতো একদম গরম থাকবে না তাও খালি গায়ে। চলো ডালটা নামিয়ে নিই, দিয়ে তারপরে ওদিকে এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা অর্ধেক ফুটেও গেছে, আর এখানে ডালটা হয়ে গেছে। আর এখানে এই যে পেঁপে আলু ভাজাটা হচ্ছে। গ্যাস ফ্যানটা বন্ধ করেছি, বাপ রে বাপ, ধোয়া। ভাজাতে তিনটে ঝাল দিয়েছি, একটু ঝাল হলো খেয়ে নেবে, কিন্তু ডালে ঝাল হলে খেতে পারে না, খুব ঝাল ঝাল করে। চলো ঢাকা দিয়ে দিই, হতে থাক এটা আস্তে আস্তে। আর এই যে প্রোটিন পাউডার, এটা খাবো। জলটা একটুখানি গরম করে নিয়েছি, নয়তো মিশতে চায় না। এটা সকালে আর সন্ধ্যেয় খেতে বলেছে। এইটুকু ইয়ে দাম দেখো, আটশো দশ টাকা দাম, আটশো দশ, চারশো গ্রামের দাম। নে, পড়তে পড়তে জিনিস হবে না, তাও তো বানানো জামা অনেক দিন যায়, আর ওই কেনা জামা ও তাড়াতাড়ি নষ্ট হয়। তোমার ওই জামাটা অনেক ভালো বলে তাই। কালকে সেই পান্তা ভাতের সাথে লঙ্কা খাচ্ছি, বাবা গলা ফলা জ্বলে যাচ্ছে, কে আজ এই হালকা ঝাল খাবে, আমি ঝাল খেতে পারি না একদম। আর এই ঝালগুলো খুব ঝাল, এই দেখো এই পটলের ঝালে চারটে ঝাল দেবো, তাই ঝাল হয়ে যায়। পটলের ঝালটা একটু ঝাল ঝাল না হলে ভালোও লাগে না, দুটো শুকনো লঙ্কা দেবো, শুধু কাঁচা ঝালের তরকারি ভালো লাগে না। সেদিন মাছের ঝোল করেছি শুধু কাঁচা লঙ্কা, একটুও ভালো লাগছিল না। আর কালকে মাছের ঝালটা করেছিলাম, এত টেস্ট লাগছিল, মানে ধনে পাতা টাতা দিয়ে আর কি, পেঁয়াজ রসুন টসুন সব দিয়ে হেভি লাগছিল। কালকে মাংস করিনি, মাছ করেছিলাম, মাছ দু পিস আছে, পরে খেতে হবে। পটলের ঝালটা এই যেখানে হচ্ছে, আজকে একটু কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিই না, আজকে দিলাম। কালো জিরে এমনি ভাজাভুজিতে কালো জিরে ফোড়ন দিলে কিন্তু সেই লাগে। আমি তো কোনো ভাজাভুজি করলেই কালো জিরে ফোড়ন দিই। আর কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারিটা হেভি লাগে খেতে।
ওই জন্য আজকে একটু দিলাম, ভালোই লাগবে। আর এর মধ্যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে চারটে ঝাল দিইনি, তিনটে দিলাম, দুটো শুকনো লঙ্কা একটা কাঁচা লঙ্কা, নয়তো এই ঝাল হয়ে যাবে, খুব ঝাল। তো চলো একটু ঢাকা দিয়ে দিই, গ্যাসটা একটু কমিয়ে দিই। আর ওদিকে ভাত টাত সব হয়ে গেছে, বাসন টাসনও মাজা হয়ে গেছে, শুধু এই কড়াইটা আর এই যে এগুলো মাজবো, তাহলেই হয়ে যাবে। কিচেনের কাজ বাজ কমপ্লিট, সব মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, রান্নাবান্না সব হয়ে গেছে, বাসন টাসনও মাজা হয়ে গেছে, নিচে টিচে সব মুছে নিয়েছি। এই যে খাবারগুলো সব ঢাকা দিয়ে রেখেছি। এই হচ্ছে মুসুরির ডাল টমেটো দিয়ে, এখানে হচ্ছে পেঁপে আলু ভাজা, এখানে হচ্ছে পটলের ঝাল, এটা এক্ষুনি জাস্ট নামালাম। আর এই হচ্ছে ভাত, আর এটা কড়কড়া ভাত। তো এখানে এই যে তোজোর পাপার খাবারটা প্যাক করে দিলাম, আর এই যে আমার খাবারটা নিচে, ওরটাও বাড়ি, ও স্নান করতে ঢুকলো, এটা গুছিয়ে দিলাম, ওরটাও বেড়ে দিই। আমি কড়কড়া ভাত খাবো, ও কড়কড়া ভাত খাবে না, গরম ভাতই খাবে। আর রুটি করেছিলাম সকালে, দুটো দুটো করে চা দিয়ে খাওয়া হয়েছিল, তোজোর দিয়েছিলাম দুটো দেড়খানা, আর আমাদের আমি দেড়খানা খেয়েছিলাম, ও দুটো খেয়েছিল, সকালের মতোই করেছিলাম শুধু। আর ওই এখন ভাত খাবো। তো কাজ বাজ সব কমপ্লিট। আর ওই যে তোজোর পাপাও রেডি হয়ে নিয়েছে, ও আমাকে একটু ছেড়ে দিয়ে যাবে স্কুলের সামনে, তারপরে অফিসে বেরোবে। কেননা আমি একটু পার্লারে যাবো, সেই শরীর খারাপ ছিল, তারপর সে আর যাওয়াই হয়নি। চুলটা একটুখানি কাটাবো আর ভুরুটা প্লাক করবো। ভুরুটা দেখো আমি অনেক উঠে যাই তারপরে করি, তাও এই যে করবো তাও চিকন করে দেবো, একটু মোটা করেই করে আসবো, কারণ ওই পাতলা চিকন ভুরু ভালো লাগে না। আগে ভুরুগুলো কি সুন্দর ছিল, ভুরু প্লাক করে করে এত পাতলা করে দেবে সে একদম পাতলা হয়ে যায়। সেই জন্য আমি অনেকদিন পর পর করি, দেড় মাস পরে তো করি। তো যাই হোক, আর চুলটা একটুখানি কাটাবো, বেশি কাটাবো না, সামান্য একটুখানি কাটাবো। আর হচ্ছে ভুরুটা প্লাক করবো। আর ওই তোজোর স্কুলে আনতে যাবো, এগারোটায় ছুটি হবে, আজকেই ওর লাস্ট পরীক্ষা, ভালোই হলো, ও একটুখানি বাঁচবে, আমিও একটুখানি বাঁচবো, কারণ সেই আমার শরীর খারাপ হয়েছে সতেরো তারিখ থেকে ওর পরীক্ষা শুরু হয়েছে, ছেলেটারও এত প্রেশার গেল, আরও রোগা হয়ে গিয়েছে পড়াশোনার চাপে। তো এই দুদিন আর একদমই পড়াবো না ওকে, পুরো ছুটি দেবো, আর আমিও একটু ছুটি পাবো, ভালোই হবে, কারণ রোজ রোজ পড়াতে বসাতে আমারও ভালো লাগে না। তো যাই হোক, সেই জন্য আর পড়বে কি, ওর তো খাতা পুরো শেষ, আবার মানে ওই ছটা খাতা ওর লাগতো, আবার ওই ছটা খাতা আবার নতুন দিতে হবে, আর ওই স্কেচ ফাইলও নতুন দিতে হবে, সব নতুন নতুন। তারপরে আবার ক্লাস হবে, দুটো দুদিনও ছুটি আছে পরপর। তো আজকে পরীক্ষা হয়ে যাবে, আজকে তিরিশ তারিখ, সেই সতেরো তারিখে পরীক্ষা শুরু হয়েছে, আজকে তিরিশ তারিখ, আজকে শেষ হবে ড্রয়িং পরীক্ষা, আজকে হয়ে গেলেই ছুটি, দুদিন ছুটি, কারণ সেকেন্ড অক্টোবরে তো গান্ধী জয়ন্তী ছুটি থাকে, আর কালকের দিনটার জন্য স্কুল খুলবে না, কালকে ছুটি থাকবে, আর হচ্ছে সেকেন্ড অক্টোবরেও ছুটি থাকবে, তিন তারিখ থেকে স্কুল শুরু হবে, দিয়ে আবার দুর্গাপুজো শুরু হয়ে যাবে, ন তারিখে তো ষষ্ঠী, তো ছুটি দেবে তখন, কারণ আগের বারও দশেরাতে, এখানে আবার দশেরা মানে তো, তাছাড়া তো এমনি পুজো তো হয়ই, বাঙালিরা যেখানে সব পুজো টুজো হয়, অঞ্জলি টঞ্জলিও দেওয়া হবে, আগের বার যেখানে দিয়েছিলাম ওখানেই দেবো। আর দু তারিখে তো মহালয়, তো সেই সেই জন্য হচ্ছে চুলটা আজকেই কাটাচ্ছি, কারণ মহালয়া পড়ে গেলে আর চুল ফুল কাটাতে নেই।
দেবী পক্ষ পড়ে গেলে। আর তোজোর পাপাও কালকে চুল টুল সব কাটিয়ে নিয়েছে, চুল দাড়ি সব কেটে নিয়েছে, দাড়ি তো কাটতে পারবে, চুলটা না কাটাই ভালো। তো সেই কারণে হচ্ছে আর কালকে একটু ঘরটাও ঝাড়বো, পরশুদিন মহালয়, তো মহালয় পড়ে গেলে আর ঘর দূর ঝাড়া হবে না, কালকে একটু ঘর টর ঝাড়া হবে, এইসব পর্দা টর্দাগুলো সব কাচতে দিয়ে দেবো। তো যাই হোক চলো হচ্ছে আমি জামা কাপড়গুলো দেখি ভিজিয়ে দিয়েছি, দশটা পঁয়ত্রিশ বাজে, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে যাই, দিয়ে তারপরে এসে স্নান ধান, চুলটা যেহেতু কাটবো একবারে স্নান ধান করে নেবো, তারপরে তোজো একটুখানি রেস্ট নেবে, ওকে পরে স্নান করিয়ে দেবো। আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে যাই, এসে একবারে কেচে টেচে স্নান করে নেবো। তো এই যে রেডিও, চলো তালাটা দিয়ে দিই। দরজাটা যেন দিয়ে রাখা ছিল নাকি তুমি?
চাবি দাও।
যাও তুমি খোলো, আমি তালা দিয়ে আসছি। রোদ আছে বাইরে, ছাতাটা নিয়ে নিলাম, না তো আসার সময় তো হেঁটে হেঁটে আসবো, রোদে বেরোলেই গরম লাগে।
এখানে চলে আসতে হবে তো?
হুম, তো এখান দিয়েই তো পার্লার, সামনেই তো পার্লার না,
ওখান দিয়ে ঘুরে আসলাম।
ওদিক দিয়ে আবার ফালতু ঘুরবো কি করতে, পাগল নাকি? এই যে আন্টির পার্লার।
ভিতরে নিয়ে বসি যেন বাইরে থেকে।
কি না না, তুমি কি আঁকা নাকি, নাকি পার্লারের বাইরে ওকে রাখবে? তোমার থেকে আমার ওর প্রতি বেশি, ঠিক আছে। আমি এসছি, এখনো কেউ আসেনি। তো যে যে বাড়ি এসে জামা প্যান্ট চেঞ্জ করে ওই প্যান্ট পরে আছে, এখন স্নান করবে একটু পরে। ওই যে দেখো বারোটা বাজে দশ বেজেও গেছে, আর আমি এখানে এই যে এক বালতি জামা কাপড় চেঞ্জ করে নাইটি পরে জামা কাপড়গুলো সব কাচলাম। তো জামা কাপড়গুলো এখানে সব মেলে দিলাম, তোজোরই সব জামা কাপড়, আমার শুধু একটা নাইটি আছে, সব তোজোর। আর রোদ বিশাল বাইরে, গরমও সেই। কি বলতো, মেশিনে দিলেও হতো, আবার মেশিন চালাবো, কালকে আবার চালাবো, পর্দাগুলো সব কাচবো, ঘর দূর সব ঝাড়বো বললাম তো, সেই জন্য আজকে আর চালালাম না, দেখলাম যে হাতেই কেচে দিই। এই যে বাইরে রোদ, আর গাছে দেখো কত যে জবা ফুল ফোটে, এই গাছটায় ওই গাছটায় ভর্তি, এক একটা গাছে পাঁচটা ছটা করে জবা ফুল। এই দুটো গাছে ফুটছে, আর ওইখানে একটা গাছ আছে শীতকালে ফোটে, আর সাদা ফুল গাছটা পুরো ভরে আছে ফুলে, কিন্তু ওই যে গেট খোলে না, নেবো কি করে, রোদ বিশাল।
Hello friends, good afternoon. তো আমি তো এই দুদিন বিশাল এনজয় করব, আমার সাধান হয়ে গেছে।
আজকে কত তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ, আমার আজকে কত তাড়াতাড়ি হয়ে গেল ওইখানে
কটা বাজে এখন বল?
বারোটা বারো।
হুম চলাই, ঠিক আছে বস। ঘড়ি দেখা শিখিয়ে দিয়েছে আমার সোনাকে, তাই না?
ছোট ছোটগুলোও আমি বুঝে গিয়েছি।
ঠিক আছে, হ্যাঁ বুঝবা না কেন, বড় হচ্ছ না। তারপরে বলো, আরো সুন্দর করে কথা বলো। আর পরীক্ষা শেষ, কেমন হলো ড্রয়িং?
আর আমি আমি তো এই ভালো ভালো অনেক টাইম লেগেছে, এক ঘন্টা।
ড্রয়িং এ তুই কাঁচা আছিস, অনেক টাইম লাগিয়েছিস। হুম, তারপরে
আমি না দুদিন পড়তেই বসবো না, বিশাল।
হুম, মামা ছুটি দেবে তাই না? স্কুলও ছুটি, আর এই অক্টোবরে ছুটিই ছুটি।
নভেম্বরে তো আরো ছুটি ছুটি,
নভেম্বরে অত ছুটি না, অক্টোবরে বেশি ছুটি। এই যে ছুটি, তারপর আবার পাঁচ তারিখ এখানে ইলেকশন ভোট আছে, ভোট, হ্যাঁ ভোটের ছুটি আছে, তারপরে আবার তোর অষ্টমী নবমী দশমীতে ছুটি আছে।
কিন্তু দীপাবলিতে তো ছুটি আছে না। আমি ভোট বলিনি, দীপাবলি
হুম ঠিক আছে, তো অক্টোবরে ছুটিই ছুটি পাবি শুধু, কারণ এই হাফ ইয়ারলি পরীক্ষায় প্রচন্ড প্রেশার হয়ে গেল না, ভালো হয়েছে এবার অক্টোবরে ছুটি ছুটি, তাই না? নে এবার একটু ভালো করে কথা বল নে। হুম, দিয়ে তারপরে আজ সন্ধ্যেবেলা কোথায় যাবো বলো?
আছে মন্দিরে
হুম, কি করতে যাবো মন্দিরে?
ঝাড়াতে।
কেন?
কেন আমার শরীর খারাপ, জানি না শরীরটা কবে ঠিক হবে।
হুম, মামা না ঠিক হয়ে গেছে, মানে মামা প্রচন্ড ভয় পেয়ে গেছিলো, সেই জন্য ঘুমই হচ্ছিল না, শরীর খারাপ ছিল তাই না? দুদিন ঝাড়িয়েছি, আজকে ঝাড়িয়ে নেবো তাহলে হয়ে যাবে কমপ্লিট, তাই তো? তোমারও ঝাড়িয়ে নেবো। দেখো পরীক্ষার চাপে আরো রোগা হয়ে গিয়েছে একেবারে, বাবা পড়াশোনার চাপে বাড়িতেও যা পড়তে হচ্ছিল, সত্তর নম্বর করে হাফ ইয়ারলি পরীক্ষা, তা হবে না, ভালো হয়েছে পুরো শেষ। এবার আবার নতুন খাতা পাবো, আবার নতুন খাতা দেওয়া হবে, আবার স্টার্ট হবে, তারপরে আবার পড়াশোনা, বুঝলে? তিন তারিখ থেকে শুরু হবে, যে তিন তারিখ আর চার তারিখ স্কুল হবে, দিয়ে আবার পাঁচ তারিখে ছুটি ইলেকশনের জন্য, দিয়ে আবার অষ্টমী নবমী চলে আসবে, আবার ছুটি দুদিন। এখানে তো দশেরা মনে হয় দুদিন ছুটি দেবে, আগের বার তিন দিন পড়েছিল, একদিন মনে হয় রবিবার পড়েছিল, আর এবার তো রবিবার পড়ছে না, মনে হয় দেখতে হবে মনে হয় রবিবার
না পড়ছে,
তোর ইয়ে ইলেকশন ছ তারিখে রবিবার, তাই তো, তাহলে পাঁচ ছ তারিখ পর পর দুদিন ছুটি পাবি, পাঁচ তারিখে ইলেকশনের ছুটি, আর হ্যাঁ ছ তারিখ রবিবার, তুই তো আগের থেকে দেখে রাখিস।
ছ তারিখে পড়ছে না। ক্যালেন্ডারে দেখো। আরে आज तो मंडे है ना, कल ट्यूसडे है।
হ্যাঁ হুম,
Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, छह तारीख संडे।
তুই তো সব আগের থেকে তোর কথা চলে যায়।
मुझे वीक्स नहीं पता क्या
ঠিক আছে, তারপরে তাহলে কি এবার তাহলে আমি স্নান করতে যাই?
ही है।
ঠিক আছে, তুমি তাহলে বিশাল মজা করবে এই দুদিন, তাই তো? দুষ্টুমিটা আরো বেশি হবে নাকি? গাড়ির চার্জ খতম হয়ে গেছে, যে সাইকেল চালানো, মাথা উঁচু করে ঘাড়ে লাগবে। নে তাহলে কি করবি এখন? গাড়িতে আমি চার্জে বসিয়ে দিয়েছি, রিমোট কন্ট্রোলে চার্জ খতম হয়ে গেছে, একটু সাইকেল চালিয়ে নিবি তাহলে?
না
তাহলে ওই ফ্যানটা চালিয়ে বস, গরম আছে। ওখানে বস, কিছু নিয়ে খেলা কর ওখানে, তুই তো শুধু বসে থাকাচ্ছিস না, তাই তো? বাইরে দেখো এত আওয়াজ হচ্ছে ওই ঘর বাড়ি তৈরির, বাবা এই বাড়িটা যে কবে কমপ্লিট হবে। হ্যাঁ নিশানা লাগা, তুই তো নিশানা লাগাতে খুব ভালো।
কোথায়
সে গুলি কোথায় হারিয়েছিস তুই? সে কালকেও খুঁজছিলি, দেখ এখন নিশানা লাগাবে। আমার প্রোটিন পাউডারটাই ওর পছন্দ, বলছে মামা তোমার এই, ওরে না বিশাল হাতের ইয়ে তো, নিশানা বিশাল ঠিক, অত দূর থেকে হয় নাকি?
হবে হবে না কেন?
ওর এইটার প্যাকেটটা বড় বলে নিশানাটা ভালো লাগাতে পারে, ওই জন্য আমি ওষুধের খাপগুলো না, বলে মামা ওতে হয় না, তোমার এটা চওড়া বেশি, তোমার এটাই হয়। না ঠিক আছে, গুলি খুঁজে পাচ্ছিল না, আমি এবার গুলি খুঁজে দিলাম।
দেখেছিস এবার হলো, রেখেছিস টেরা, তার কি করে। তো স্নান ধান হয়ে গেছে। আর এই যে দেখো চুলটা কাটা দেখতেই পাচ্ছ, সামনেটা আমি বাড়িতে কেটে নিয়েছিলাম, তিনটে স্টেপ করে কেটে নিয়েছি, ছোট একটু বড় তারপরে একটু বড়, আর পিছনটা শুধু ইউ কাট কেটে এসেছি। তো ঠিক আছে, চুলটা একটু বেশি, একটুখানি বেশি ছোট করে দিয়েছি, আমি বলেছিলাম আর একটুখানি বড় রাখ, ঠিক আছে অসুবিধা নেই, বেশি বড় চুল আমি পছন্দও করি না, কারণ চুল পাতলা হলে ও বেশি বড় চুল তিরিঙ্গে সেই লম্বা ভালো লাগে না, একটু বেশ গোছে থাকলে ভালো লাগে। তো যাই হোক, আর হচ্ছে ভুরুটা খুব সুন্দর হয়েছে, বেশ মোটা হয়েছে, অনেকদিন পরে করে আমি বলেই দিয়েছিলাম আন্টি আপনি মোটা করে করবেন, আর আগের বারও কেটে গিয়েছিল, এত তাড়াহুড়ো করে করে, এবারও এই নিচটা একটুখানি কেটে গেছে। আমি বললাম যে আগের বার কেটে গিয়েছিল, এর কাছে দেখি চেঞ্জ করতে হবে, বড্ড তাড়াহুড়ো করে, মানে যার কাছেই যাই প্রথমে প্রথমে ভালো করে, তারপরে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে। এই তোজোর স্কুলের পাশে আর একটা পার্লার আছে, ওই জায়গাটা একবার করে দেখবো, যদি ওখানটায় ভালো করে তাহলে ওখানটায় করবো। এমনি ভালো করে দিয়েছে, কিন্তু খুব তাড়াহুড়ো করে করে, আর লাগেও বেশি। আমি বলি একটু আস্তে আস্তে আরামসে করো। আর আমার এই নেল পলিশগুলো পরেছি মনে হয় আজকে মনে হয় পনেরো কুড়ি দিন হয়ে গেল, দেখো এখনো ভালো ভালো নেল পলিশটা বেশ কতদিন থাকে, বেশ ভালো, বেশ একটু ভালো দেখে নিলে পরে অনেক দিন থাকে। তো একবারে এখন আর তুলবো না, পুজোর মধ্যেই, পুজো দু একদিন আগে পুজো তো চলেই আসলো, চুল টুল একটু না কাটলে হয়, শরীর খারাপ শরীর খারাপ করে বাবা সেই যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছিল না, ভুরুটাও প্লাক করা হচ্ছিল না, চুলটাও কাটা হচ্ছিল না। তো একবার ওই জন্য চুলটাও কাটিয়ে আসলাম, ভুরুটাও প্লাক করে আসলাম। তো এবারে পুজোটা করে নেবো। সামনেটা তো বললামই আমি কেটে নিয়েছি তিনটে স্টেপ করে, আর পিছনটা ইউ কাট কেটে এসেছি।
কিলোমিটার
স্টেপ কাট কাটলে খুব সুন্দর লাগে, কিন্তু ওই যে চুল না থাকলে কি আর ওইসব কাটে ভালো লাগে? ওইসব কাট কি বলতো দেখতে হেভি লাগে, কিন্তু চুল প্রচন্ড পরিমাণে নষ্ট হয়। এইসব কাট এইসব চুলেও কাটা যাবে, কিন্তু এমনি পাতলা চুল আরো পাতলা হয়ে যাবে বাবা, ওর থেকে আমার যা আছে থাক, ওই ইউ কাট কেটে এসেছি ওই ঠিক আছে। তো চলো এবারে হচ্ছে দেখি, ঘরে হয় না বাবা, পিছনটা কাটতে পারে না, ওই যে বললাম না সামনেটা তিনটে স্টেপ আমি নিচে করে নিয়েছি, তুমি পারো উল্টো পাল্টা কেটে দিল, উনি নাকি কেটে দিয়েছে।
একটা ঘরে কেটে দিতে মামাকে। মামা আমি না এটা কেটে দিলাম। আরে মাম্মা
তো যাই হোক চলো পুজো টুজো করে নিই। আর এখন পৌনে একটা, একটা বাজে দশ বাজে, এখন অনেক টাইম আছে, মার সাথে কথা বলাও হয়ে গেছে।
হবে
আর হচ্ছে একটুখানি ওই ঘরে যাবো, পুজোটা করে নিয়ে তারপর ওই ঘরে গিয়ে চুলটা একটু মেলিয়ে দেবো, শুকিয়ে যাবে চুলটা। আর বাইরে তো আজকে গরম আছে, আর তোদের সেই এসির ঘরে বসো এসির ঘরে বসো করে মাথা খারাপ করে ফেলেছে, তো সেই জন্য আজকে খেতে এসির ঘরে বসতে হবে। ঠিক আছে চুলটা ছোটো অত ছোটো আমি বলছি যত ছোটো অত ঠিক আছে। তো যাই হোক হচ্ছে হম দিয়ে এসির ঘরে বসেই খাবো, নয়তো মাথা খারাপ করবে। এখন তো খাবো না, অনেক দেরি আছে, দেড়টা বাজুক, নয়তো এত তাড়াতাড়ি খেলে আবার সে সন্ধ্যে হতে আবার খিদে পেয়ে যাবে। তো এখানে এই যে ভাত বেড়ে নিয়েছি, এটা আমার ভাত, ভাত এখানে একটুখানি লবণ নিয়েছি, পটলের ঝালের পটল একটাই নিয়েছি, পেঁপে পেঁপে আলু ভাজা, এখানে আছে মাছের ঝাল কালকের গরম করে নিলাম, আর ডাল একটুখানি নিয়েছি। আর তোজোর এই যে অর্ধেক দই অলরেডি শেষ, ওরও মাছের ঝালের মাছ দিয়েছি, মাছের ঝালটা এত সুন্দর হয়েছিল, ওরও প্রচন্ড ভালো লেগেছে। আর ডাল একটুখানি ওর পাতেই দিয়ে দিয়েছি, আর এই বড় থালায় দিলাম, নয়তো ছোটো থালায় ভালো করে মাখতে পারি না, খেতে পারি না। আর ওই যে আসবো আসবো, এই তো তোর ভাতটাই আগে নিয়ে আসছি বাবা। খোল দরজা খোল সোনু। হুম দরজাটা অত খুললে তাহলে তো ঘর তো গরম হয়ে যাবে এখনই।
আমারটা কই?
এটাই তো তোর, আমারটা নিয়ে আসি দাঁড়া।
এই ছেলেটা না খুব দুষ্টু, বেশি খুলিস না পাগল, অত খুললে ঘর তো সেই বাইরের গরমটা তো ঘরেই ঢুকে যাবে।
ছিটকিনি দে দাও।
চিটকিনি দিতে হবে না, নিচেরটা দিয়ে দিই, ছাড়, পরে উপরেরটা পরে দেবো, এখন নিচেরটা দিয়ে থাকলে কাফি। তো চ তোর ভাত আগে মেখে দিই। চলো এসি চালিয়ে দিয়েছি, চালিয়ে দিয়েছে তোজোই দিয়েছে চালিয়ে। হাত ধোয়া গেছে, আবার একবার ধুয়ে নিলাম। এবার তোর কি মাছের ঝাল দিয়ে আগে মেখে দেবো নাকি
হ্যাঁ না, আপনি ডাল দেবে কেন?
ডাল দিয়ে মেখে দেবো? ডাল তো এদিকেই ঢেলেছি। তাহলে আচ্ছা মাছের ঝালটা প্রিয় বলে পরে খাবি। আচ্ছা তো ঠিক আছে, তাহলে এই দিকটা ঘুরিয়ে দিই, তারা এই কটা মাছের ঝালের জন্য রেখে দিই, আর ডাল দিয়ে আর পেঁপে ভাজা দিয়ে খা। বেশি করে ভাত খেতে হবে কিন্তু বড় হতে গেলে। আজকে কটা বেশি ভাতই দিয়েছি, কালকে মাছের ঝোল ওর এত ভালো লেগেছে, আর একবার ভাত নিয়েছিল অল্প কটা, তাই তো?
বাট ভাতের হাঁড়ি নিয়ে আসতে পারলে না।
ভাতের হাঁড়ি তুই ভাত খেতে পারবি না, আমি জানি না তুই কতগুলো খাস, আমি মাম্মা না। পাপা বলেছে ডবল করে ভাত নিবি, তাই বলেছে, তাই বলছে ভাতের হাঁড়ি নিয়ে আসতে পারলে না, ভাতের হাঁড়ি না ভাতের গামলা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে আসলাম। আর ওই যে নাটক বা নাটক শুরু করে দিয়েছে। চলো এই যে বিছানাটা করে দিয়েছে, তোজোই করেছে বিছানা, আমি করলাম অর্ধেক, ও করলো অবশ্য অর্ধেক। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে ছটা কুড়ি, আর ওই যে দেখতেই পাচ্ছ তো যে ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠছিল না, ঘুমিয়েছে সেই পৌনে তিনটে, আর ডেকে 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 ছটা দশে উঠলো। উঠে উঠালাম, দিয়ে তারপরে বিছানাটা ঠিক করলাম। ওদিকে কটা জামা কাপড় ছিল, ওই জামা কাপড়গুলো তুললাম, কিছু শুকিয়ে গেছিলো আর কিছু ভেজা ছিল সেগুলো তুললাম, কারণ দেরি করে কেচেছিলাম তো অনেক, এমনি রোদ তো বিশাল উঠেছিল, কিন্তু মোটা মোটা তোজোর ওই প্যান্ট ট্যান্টগুলো, স্কুলের ড্রেসটা খুব মোটা ছিল, সেই শনিবারের যে ড্রেস, শনি আর বুধবারের, ওটা তুললাম। তারপরে ওই ওগুলো সব তুললাম, সন্ধ্যাটা দিলাম, বাইরের লাইটটা জ্বালালাম। আর হচ্ছে তোমার এবারে হচ্ছে দেখি সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এবারে হচ্ছে কিছু খাই, দেখি করে নিমকি খাই। আর ঘুমটা ঠিক আছে, ঘুমটা হয়েছে, কটার সময় ঘুমিয়েছি আমি, ওই মনে হয় পৌনে চারটে, পৌনে চারটের দিকে ঘুমিয়েছি। তো তোজো পৌনে তিনটেই ঘুমিয়েছে, আমি একটুখানি ফোন দেখে তারপরে ফোন ঘাটাঘাটি করেছি, তারপরে পৌনে চারটের সময় ঘুমালাম। দিয়ে ছটার সময় অ্যালার্ম দিয়ে রাখি, দিয়ে ছটার সময় উঠলাম। ও দুধ দিয়েছে, ওই দুধটা খা, আর আমি ওদিকে ভিডিওটা এডিট করে নিই, দেখি যে ভিডিওটা আর কি করছি। আর তারপরে আবার আটটা দশ পনেরোর দিকে তোজোর পাপা চলে আসবে, দিয়ে তারপর আবার ঝাড়াতে যাবো ওই মন্দিরে। আর ওই মন্দিরটা কি বলতো, অনেক পুরনো প্রাচীন মন্দির আর কি, প্রাচীন দুর্গা মাতা মন্দির। অনেক ঠাকুর আছে, শুধু দুর্গা ঠাকুর আছে তা না, দুর্গা ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, তারপরে হচ্ছে বজরংবলী আছে, তারপরে বৈষ্ণব মাতা আছে, কৃষ্ণ ঠাকুর আছে, ছোট্ট গোপাল আছে, মানে অনেক রকম ঠাকুর আছে।
খুব মানে খুব ভালো আর কি, মন্দিরটা গেলেও বেশ ভালো লাগে। আর ওই পুরোহিতটা তো বললাম খুবই ভালো, এত সুন্দর ঝাড়িয়ে দেয়, তো জন্য কিছু টিছু হলে পরে ওই মন্দিরেই যাওয়া হয় আর কি ঝাড়াতে, ওই সদর বাজারের কাছে আর কি মন্দিরটা, একটুখানি এখান থেকে ওই হাফ কিলোমিটার মতো। তো যাই হোক, তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। আমি ভিডিওটা এডিট করে নিই, তারপরে আবার ভাতটাও করে রেখে যাবো, না তো ওই যাবো ধরো যে আস্তে আস্তে আবার এটা ওটা নিতে নিতে আস্তে আস্তে আবার পৌনে নটা নটা বেজে যাবে, তারপরে এসে আবার ভাত কখন করবো, ওই নটা দশ পনেরোর দিকে খেতে বসি। তো সেই কারণে ওই আমি এদিকে ভিডিওটা এডিট করবো, আর ওই সাড়ে সাতটার দিকে ভাত চাপিয়ে দেবো, ভাতটা হয়ে যাবে আটটা দশ পনেরোর মধ্যে। দিয়ে তারপরে রেডি হয়ে তার আগে আবার রেডি ফেডি হওয়া আছে। তো যাই হোক চলো ভিডিওটা বেশি বড় করছি না, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে এবার দুধটা খা, কখন দিয়েছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো।
দিলে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। এক্ষুনি না বাবা, পাঁচ মিনিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye, good night. Sonu good night করো।
আরে দুপুরে শেষ করেছিলে।
দুপুরে শেষ করেছিলাম, আবার করলাম, দুপুরে শেষ মতো ঠিক মতো করা হয়েছিল ওই জন্য আবার করলাম না। গুড নাইট করে দাও, জোরে বলো।
Good night.
ঠিক আছে চলো।